ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য সামনের বছরটা 2025 সাল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন খুবই খারাপ হবে। কেননা এই বিএনপি অলরেডি যে ধরনের বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলো থেকে একটা জিনিস স্পষ্ট, বিএনপির একজন প্রভাবশালী নেতা জিল্লুর রহমান সাহেবের একটা প্রোগ্রামে আতাউর রহমান খান ঢালি ভাই তিনি বলছিলেন যে বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এই সরকার ফালাই দিতে পারবে তারা। এখন আসলে এটা কতটুকু ফালাইতে পারবে না পারবে সেটা সময় বলে দিবে, বাট পরিস্থিতি কিন্তু বলছে বিএনপি আসলে মাঠে নামলে সরকার বিপাকে পড়বে। এখন কেন এই কথাগুলো আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি 2025-এর মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয় তাহলে এই সরকারের পতন ঘটানো হইতে পারে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো। আর আওয়ামী লীগ তো কি পরিমাণ ভূমিকা রাখবে বিএনপির কাঁধে কাঁধ মিলে আপনার বুঝতে হবে, কারণ অলরেডি সজীব ওয়াজেদ জয় চেষ্টা করছিলেন, তারেক রহমানের প্রতি পজিটিভ একটা বার্তা পাঠাইছিলেন, আবার হাসান মাহমুদ তিনিও জনাব তারেক রহমান সম্মান টম্মান দিয়া হ্যাঁ মানে মোটামুটি চেষ্টা করতেছিল যে দিন শেষে বিএনপি শেষ একটা আশ্রয়স্থল হিসাবে আওয়ামী লীগ মনে করছে। তবে বিএনপি তাদের রাজনৈতিক স্বার্থে এই ইউনূস সরকারকে হটানোর জন্য এখন অনেক ইস্যুতে যেগুলোতে আওয়ামী লীগের স্বার্থ কানেক্টেড তারা কিন্তু চুপচাপ। তবে এরকম কোনো পরিস্থিতি হলে ইউনূস সরকার কতক্ষণ টিকবেন এটা অনেকে বলছেন যে বিএনপির পাওয়ার বেশি, আবার কেউ বলছেন জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সামনে আবার বিএনপি টিকবে না, কারণ এরা বলতেছে যে 15 বছরের সরকার 15 দিনে ফালাই দিছি, তোমরা আর কারা, আমরা কারা, তোমরা কারা বক্তব্য আছে। এর মধ্যে গতকালকে আপনার মির্জা ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্য আগুনের মধ্যে আরেকটু ঘি ঢেলে দিছে। তিনি বলছেন যে সংস্কারের জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সমন্বয়করা বলছেন, সরকার বলছেন সংস্কারবিহীন নির্বাচন, নির্বাচনবিহীন সংস্কার, এটা তো ভাই কোনো কাজে দিবে না। বাট বিএনপি বলতেছে না, সংস্কারের কারণে একটা অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন তো আমরা দেশ চালাইতে দিতে পারি না। এই সরকার কি কারো ম্যান্ডেট আনছে? ম্যান্ডেট আনে নাই। একটা জরুরি অবস্থার সরকার, একটা জরুরি অবস্থার সরকার জরুরি সময়ের জন্য থাকবে। এখন ভাই তোমরা সংস্কার শুরু করছো, উপদেষ্টারা সংস্কার বলতেছে বারবার, বৈষম্য বিরোধী ছাত্ররা তারা বলতেছে রাজনৈতিক দল নামাবে, বিএনপি ভাবতেছে এটা একটা কিংস পার্টি। সো এই পরিস্থিতিতে এই সরকার দীর্ঘদিন বসে থাকলে এটা বিএনপির জন্য হেডেক, নতুন অনেক কিছু ঘটতে পারে। তারা আবার কেউ কেউ মনে করছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারে এই সরকার। অনেক রকমের ষড়যন্ত্র টেনশন কিন্তু বিএনপি ফিল করছে, যার কারণে তারা বলছে যে তোমরা তো একটা অনির্বাচিত সরকার, তো তোমাদের হাতে তো ভাই দিনের পর দিন দেশ চালাইতে দিতে পারি না। আবার অপরদিকে উপদেষ্টারা বলছেন এই যে সরকার আমরা গঠিত করছি এইটাই ম্যান্ডেট জনগণকে যে আমাদেরকে ক্ষমতায় বসাইছে। আচ্ছা, এখন প্রেস ক্লাবে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য হচ্ছে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ করে ষড়যন্ত্র প্রতিহত করা।
জাতীয় গণতান্ত্রিক পার্টির মানে একটা একাংশ তারা এটা করছে। তো তিনি বলছেন সংস্কার কোনো নতুন ধারণা নয়, আর এটা একটা চলমান প্রক্রিয়া, প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে, সেই ধারা চলতে থাকবে। এই জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না, সেই পর্যন্ত আমরা একটি অনির্বাচিত সরকারের হাতে এই দেশ দিয়ে রাখতে পারি না। সেই কারণে আমরা যখন বলি নির্বাচন তাড়াতাড়ি চায়, তখন আমাদের সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় এই সরকারের পক্ষ থেকে যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। বিএনপি চায় একই সঙ্গে অনির্বাচিত সরকারের ক্ষমতা বেশি দিন থাকা উচিত নয়। জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের জীবন অতিষ্ঠ, এই সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিকমতো ফাংশন করাইতে পারতেছে না, জায়গায় জায়গায় নানান রকম অনিয়ম দুর্নীতি হচ্ছে, অনেক কিছু ঘটছে। তো এগুলা হচ্ছে সরকারের ব্যর্থতার একটা প্যারামিটার। তো সেখান থেকে বিএনপি বলছে যে এই এত রঙের ব্যর্থতা নিয়ে আপনারা তো ভাই ক্ষমতায় বসে থাকার সুযোগ নেই, ক্ষমতা ছাইড়া দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। তো বিশ্লেষকদের বক্তব্য এবছর অক্টোবরের মধ্যে নির্বাচন হতে পারে, কারণ বিএনপি ফেব্রুয়ারি বা মার্চ থেকে তারা কিন্তু হার্ড লাইনে যাবে, হার্ড লাইনে রাজপথে নামবে। আর নামলে বিএনপি যদি শক্তিমত্তা দেখাইতে পারে, সেটার বিরুদ্ধে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধীরা যদি আপনার ওই রকম প্রটেস্ট করা মাঠে থাকতে না পারে, তাহলে এই সরকার অবশ্যই নির্বাচন দিয়ে দিবে। আর পরিস্থিতি আবার ভিন্ন হইতে পারে, সংঘর্ষের ইস্যু থাকতে পারে।